রাতে আগুনে পুড়ে ছাই একটি ঘর সহ বাইক এবং হাঁসমুরগি ঘটনাটি ঘটেছে হিঙ্গলগঞ্জের মঠবাড়ি এলাকায় মঠবাড়ির মনোরঞ্জন সরকারের বাড়ি গতকাল রাতে হঠাৎ করেই আগুন ধরে যায় আগুন ধরে বাড়ির পাশে একটি ঘরে আগুনে ভস্মীভূত হয়ে যায় ঘরটি এবং একটি বাইক এবং বেশ কয়েকটি হাঁস মুরগি এলাকার মানুষ এসে জল দিয়ে নেভানোর চেষ্টা করলেও তা বিফলে যায় আগুনে পুড়ে ছাই হয়ে যায় ঘর বাইক এবং হাঁস মুরগি এলাকার মানুষের দাবি সুন্দরবন লাগোয়া প্রত্যন্ত এলাকায় কোনো ফায়ার ব্রিগেড সার্ভিস নেই তাই কোথাও আগুন লাগলে তাই এভাবে সম্ভব হয় না তাই তাদের দাবি এলাকায় একটি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করা হোক।

ওই জন্য আমি ওখান থেকে ছুটিয়ে চলে আসি এসে দেখলাম এখানে এই এখানে সাইকেলে জ্বলছে এর মোটর সাইকেলে আমি থামানোর চেষ্টা করছি বালতি দিয়ে জল দিয়ে এবং প্রতিবেশী দুচ্চার আছে সবাই মিলে ঠেকানোর চেষ্টা করছি তারপরে দেখছি হঠাৎ ওই যে ঘরটা ছিল ঘরটা ধরে গেছে এবং এর ভিতরে হাঁস মুরগি ছিল সেগুলো লাভাচ্ছে এবং সেগুলো পুড়ে সাইয়ে গেছে পাশে নাঙার কাতা ছিল দু তিনখানা এখানে হিমলগঞ্জের আমরা একটা সীমান্তবর্তী এলাকায় আয়লা বিস্তস্ত এই জায়গায় আমরা বসবাস করি এখানে আগুন বা এই জাতীয় কোনো জিনিস শর্ট সার্কিট থেকে বাঁচানোর জন্য আপাতত একটা দমকল বা ওই জাতীয় কোনো যদি বস্তু হিমালমান্স ব্লকের ডিপার্টমেন্টের থেকে এপারে দেওয়া হয় তাহলে আমরা খুব উপকৃত হব কি নাম আমার নাম সন্দীপ মন্ডল ক্ষতি হয়েছে ভ্যান ক্ষতি হয়েছে হাঁস মুরগি ক্ষতি হয়েছে এগুলো সব পুড়ে গেছে একটা ছোট ঘর ছিল পুড়ে গেছে নালার গাটা পুড়ে গেছে আমরা এসে দেখলাম যে ব্যাও ঘরে জ্বলছে তারপর আমরা মোটর লাগিয়ে তারপর নেওয়াই কোথায় এটা এটা মঠ বাড়ি আর তার পাশে মুরগির বাক্স ছিল মুরগি মরে গেছে হাঁস মরে গেছে বাইক পুড়ে গেছে ভ্যান পুড়ে গেছে আর আর তারপরে নেব যে মটর খেটিয়ে হলো আর এবার অরবিন্দ ছিল সন্দীপ ছিল রাজু ছিল প্রতিবাসী ছিল সবাই চলে আসার পরে মনোরঞ্জন